Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। ব্লগটা এখন থেকে শুরু করলাম। এখন বাজে হচ্ছে 9:16। মানে ভিডিও এডিট ফেডিট করে ঘরটা ঝাড় দিলাম, দিয়ে ভিডিওটা দিয়েছিলাম এডিট করে পোস্টে, পোস্ট হয়ে গিয়েছে। এখন আমি আবার আসলাম, টাইটেল তো দেওয়াই ছিল, থাম্বনেল, তারপরে মনিটাইজেশন অন করলাম, ট্যাগ দিলাম। ট্যাগ ওই সেরকম কাউকে মেনশন করে দিই না, ঠিক আছে, ওই এমনি ওই viral video, Trending video এইসবই ট্যাগ করি। তাছাড়া অন্য কারোর ওই মানে অন্যের চ্যানেলের ইসে ট্যাগ করি না আমি। দিদুনও ঘুম থেকে উঠে পড়েছে। দিদুনের এখন একটা কাণ্ড দেখে খুব হাসছিলাম, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো জানলায় মেরে আসলো। হয়েছে, আর যাবে না, আর যাবে না, এটা কিন্তু ভালো না, ঠিক আছে?
এটা আদর নেওয়ার জন্য।
এটা ভালো না, এটা ভালো না। আর মারবা না।
হাঁটু।
কতবার মেরে চলে আসছে এখানে মাম নেওয়ার জন্য।
কি হয়েছে? কি হিস করবা?
ওই যে কোথাও লাগলে একটু মাম দিই আমরা, তাহলে একটু চুপে
কি হিস করবি? চ বলছি কি সুন্দর করে।
ইস্যু করবে।
হ্যাঁ,
যাও টয়লেটে যাও, টয়লেটে যাও।
পাখি খুলো, ওই করবে না মন বলছে। দেখি চল।
যাচ্ছ, যাচ্ছ টয়লেটে যাচ্ছ? কালকে বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করেছি, ওই যে চিকেন পকোড়াটা, ওটা খেয়ে না মারাত্মক গ্যাস হয়ে গিয়েছে, মানে ভেতরটা এখন জ্বলে পুড়ে যাচ্ছে। একটা গ্যাসের ওষুধ খাই, খেয়ে হচ্ছে ঘরটাই শুধু ঝাড় দিয়ে বের করেছি, ডাইনিংটা এখনও ঝাড় দেওয়া হয়নি। গ্যারেজ ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি, আর যাবো এখন ওপরের ঘরটার ঝাড় দিতে। তিতলি পড়তে গিয়েছে, জুথি এখন ঘুম থেকে উঠলো। বাসন খুব বেশি নেই, কিন্তু কড়াইটা আছে, কড়াই কালকের এক গাদা জল দেওয়া ভাত আছে। আমি কিন্তু না ভেবেছি যে আমি ভাত খাবো না, আমার ভাত খেয়ে শরীর খুব খারাপ করছে, ওটসের রুটিটাই খাবো ভাবছি, আর একদম তেল মশলা ছাড়া তরকারি খাবো। দেখি আবার এর আগে যেমন কড়া ডায়েট একটা করেছিলাম আমি, 3 মাস মুখের ভাতের একটা দানা মুখে দিইনি, তো ওই রকমই আবার চেষ্টা করতে যাই। বেশি না, আমি যদি এটা কন্টিনিউ 15 দিন করি কি না, তাহলে আমার মানে মাথার মধ্যে ঢুকে যাবে যে না, মানে আমি দেখবো এটা, মানে দেখবো কি একটা বলো তো, একটা এনার্জি চলে আসে ডায়েট করার। যেমন হচ্ছে যে দুদিন করে নিচ্ছি, ইস মাংস দিয়ে একটু ভাত খেয়ে নিস, মাছ দিয়ে একটু ভাত খেয়ে নিই, মানে এইটা হয়ে যায় দুদিন করে, 3 দিনের দিন এই করি আমি। এটা আমি বলে না, এটা সবার ক্ষেত্রেই হয়। কিন্তু না, নিজেকে একটা মানে একটা মন স্থির করে নিতে হবে যে আমি কিছু খাবো না, ঠিক আছে, আমি মুখে দেবো না। আমি মানে বাইরের যখন 3 মাস ডায়েট করেছিলাম আমার, তখন 80 কিলো ওজন ছিল, আমি ভেবে নিয়েছিলাম যে আমাকে কমাতেই হবে, তো আমি শুধু মানে আধা ঘন্টা হাঁটতাম আর হালকা এক্সারসাইজ করতাম বাড়িতেই, সকালে বাড়িতেই করতাম, ইউটিউব দেখে দেখে করতাম। তারপরে হচ্ছে ওই সকালে ওই যে বলতাম না চিড়ের পোলাও অল্প করে মানে এই মানে বানিয়ে এতটুকুটা খেতাম, আর জল খেতাম, 3-4 লিটার জল খেতাম। তারপরে দুপুরে হচ্ছে,
ওমা সত্যি কি করেছে?
দুপুরে না একটা ওটসের রুটি খেতাম, আর তেল মশলা ছাড়া সবজিটা আমি খেতাম বেশি করে।
ভিডিও করবে না ভিডিও?
ওই টক দই টই ওগুলো কিছু খেতাম না, যে স্যালাড খেতে হবে, ফল খেতে হবে, ওইসব কিছু খেতাম না। সন্ধ্যের দিকে খেতাম হচ্ছে ব্ল্যাক কফি আর একটা ডিম সেদ্ধ, কুসুম সহই খেতাম আমি।
বক বক।
আর রাত্রে ওই তোমার হচ্ছে একদম ওটসের স্যুপ, আর না হলে হয়তো ওটসের একটা রুটি।
কিসে?
আগে 3 মাস আমি যে একটা কড়া ডায়েট করেছিলাম না, মানে এত মানে কমে গিয়েছিল গড়গড় করে যে কি বলবো, ওইটাই আবার চেষ্টা করব। এই যে ভাত মুড়ি তেলে ভাজা, বাড়ি ভাত যদি অল্প খাই না, আমার রান্নাতে দেখোই তোমরা তেল মশলাটা বেশ ভালোই থাকে, তেল মশলাটা খাওয়া বেশি হয়ে যায়।
ওটা কোথায় থাকতে করেছিলে?
তেল কম টম দিয়ে রান্না করলে এরা আবার কেউ খেতে পারে না। ওই জন্য ভাবছি যে আমাকে সবাই বলছে যে কারোর জন্য না, নিজের জন্য আগে নিজে ঠিক হও, শরীরটা আগে নিজে ঠিক করো। ওই সময় পাচ্ছি না, তোমাকে সময় বের করতেই হবে। তো ভাবছি এখন সবজির মধ্যে হচ্ছে ওই তেল মশলা ছাড়া রান্না করে খাওয়া যাবে হচ্ছে লাউ, তারপরে হচ্ছে চাল কুমড়ো, এইসব ডাঁটা, আর ওই পটল ফটল এগুলো না, এগুলো হচ্ছে তেলে না ভাজলে পটলটা যেমন একটু গন্ধ গন্ধ লাগে, খাওয়া যায় না। দেখো ঘোড়া ঘোড়া করবে, তোমাদের একটু দেখিয়ে দিই ঘোড়া ঘোড়া। আমি আর জুথি গল্প করছি, আর ও কিন্তু এরকম করে পিঠের ওপরে নিজে নিজেই বোরোলিনের কৌটো রেখে দিয়েছে।
হুম।
দিয়ে জুথি বলছে, দেখো মা, দেখো দেখো ওর কাণ্ড দেখো, ঘোড়া ঘোড়া হচ্ছে।
করে
ওই যে তিতলি ঘাড়ে নিয়ে ঘোড়া ঘোড়া করে, ওর মা করে ঘোড়া, মানে ওর মা ঘোড়া হয়, ওর পিঠে ওঠায়, ওটাই ওই করছিল, বোরোলিনটাকে বসিয়েছিল। মানে এসব ভিডিওগুলো কি বলতো, মানে সবসময় করা হয় না, যখন তখন এগুলো আমরা দেখি তো পারি না তখন করতে। আর ছিল খালি গায়ে আর প্যাম্পু পরেছিল। হ্যাঁ, কি ঘোড়া ঘোড়া করেছো? নাও নাও, ঘোড়া করে দি, ঘোড়া করে দি। তুমি ঘোড়া হও, ঘোড়া হও, ঘোড়া হও। হবে না আর ঘোড়া হবে না। কি জল খাবা?
জল খাবে।
আসো এদিকে আসো, জল দি, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, জল দি। জুথি বিছানাটাকে ঝেড়ে ফেল।
এর ভাবই একদম দেখো না, মনে হচ্ছে কি না কি লাগছে দেখো।
বস, জল দিব, বস।
বসো।
ওই খাবে না জল।
খাওয়ার হলো যেখানে বলতে সেখানে বসতে।
মুখটুক পরিষ্কার করে দে।
ব্রাশ করবে না?
তো আমি খাবো এখন এনার্জি ড্রিঙ্ক। এখন বাজে কিন্তু সকাল 10টা, এনার্জি ড্রিঙ্ক খাচ্ছি। একটু জলটা কম হয়ে গেল। আর এখানে দেখো ফ্রিজ থেকে এখনই নিয়ে আসা হলো, কালকের তরকারি আছে, মাছ মনে হয় এক পিস কি দু পিস আছে হয়তো ওটাতে। আর এখানে আছে এই যে ভাজা মাছ, কালকে তোর বাবা খায়নি ওই জন্য খাবারগুলো ওঠেনি। আর এখানে জুথি করেছে চা, আর মুড়িটা মনে হয় খাবে। জুথি, এই জুথি, চা চিনি ছাড়া? তা আমি না বললাম যে জুথি এত চিনি টিনি খাস না, ও মোটা হয়ে যাচ্ছে, তাই চিনি আজকে দেয়নি, চিনি ছাড়া খাবে। এই যে মোরলা মাছটা নিয়ে এসেছি, এটা এখন জল মানে বরফ, তো বরফটা ছুটলেই বাঁচবো। ছোট বড় মেশানো আছে মাছগুলো। আর আমাদের এখানে না এই মাছটাকে ময়া মাছ বলে, ময়া, মৌরলা মাছটাকে ময়া মাছ বলে। একটু বসে বসে খেয়ে নিই, তারপরে হচ্ছে ভাতের হাঁড়িতে চাল টাল ধুয়ে জল টল দিয়ে রেডি করে রেখেছি। ভাতটা তো বসাবো, কিন্তু মাছ বাছতে বাছতে না কি রাগ হয়েছে, বাপ রে বাপ। চিয়া সিড খাবি? চিয়া সিড ভিজিয়েছি, দেরি করে খাবো কালকে। এনে চুপানোর এখন এটাই টেকনিক, তাছাড়া আর কিছু করার নেই। চিয়া সিডটা ভিজিয়ে রেখেছি, ওটা খাবো। এর জন্য আমি ভিডিও করতে পারি না, এত চেল্লাই। খাবো পরে খাবো, এখন বাজে কিন্তু সকাল 10টা, ঠিক আছে। এখন আমি হচ্ছে ভাতটা পরে বসাবো, চালটা ভিজছে ভিজুক একটু, অসুবিধা নেই। মাছটাকে আগে বেছে নেবো। মৌরলা মাছের আম দিয়ে ওই টক টাইপের করব, চুনো মাছ যেমন টক হয় ওই রকম। এখন যদি ওইটা টক যদি না করি, ওটা যদি তিতলি খেতে চাইছে আলু দিয়ে চচ্চড়ি, তা আমি তিতলিকে বললাম কাটা মাছ আছে, ওর মধ্যে আলু টালু সব আছে, তোর হয়ে যাবে দুপুরে, আবার এক্সট্রা করে ওকে আলু দিয়ে চচ্চড়ি করতে হবে। জ্যোতি বলছে মা তুমি ডায়েটের জন্য যে তরকারিটা করবে ওটাই আমাকে দিও, আমি ওই তেল মশলার তরকারি আমিও খাবো না। তা আমি বললাম কি তা আমি বললাম কি যে তাহলে এক কাজ কর, আমি তো ওই যে লাউ বললাম না, লাউ বা চাল কুমড়ো টুমড়ো দিয়েই করতে গেলে করতে হবে পাতলা করে, মানে লঙ্কা চেরা ঝোল।
খেয়ে শরীর খারাপও করে।
তো চাল কুমড়োও নেই আর লাউও নেই ঘরে, আর এখন কেউ বাজার যাবেও না, দাদুকেও পাঠাবো না, শরীর খারাপ, বয়স্ক মানুষ, এত রোদ্রে পাঠাবো না। আমি তো জিম যাইনি, আমার শরীরটা একটু সুস্থ হলে আমি সোমবার থেকে যাব, ম্যামকে বলেছি। তো বাজার জিম থেকে আসার পথে হলে আমি বাজার করে নিয়ে আসতাম। আবার কথা বলতে দেয় না আমাকে।
ওই পুরো বাটি ধরে মুড়ি খাবে বলো তো।
তো এখন ভাবছি যে মাছের টক করি। মাছের টকে তো আর সেরকম মশলাপাতি তেল টেল লাগে না, ওই তোমার হচ্ছে একটু আম দিয়ে মাছের টক করব।
খাও।
একবার ভাবলাম কি লঙ্কা চেরাই ঝোল করে নিই সবটাই, মোরলা মাছ।
খুব বুদ্ধি।
আবার ভাবলাম ওর বাবা যদি বলে আমাকে টক কেন করে দিলে না, একবার জেনে নেবো বুঝলি তোর বাবার কাছ থেকে।
সবার, আমাদের বাড়িতে হচ্ছে সবার খাবার।
একবার তোর বাবাকে জেনে নেবো লঙ্কা চেরা ঝোল খাবে নাকি না হচ্ছে ইয়ে খাবে, একটু জিরে বাটা দিয়ে একটু পাতলা করে কাঁচা লঙ্কা চিড়ে ঝোল।
হুম। আমাদের বাড়িতে যা রান্না হবে সবাই তাই খাবে, কিন্তু সবার পছন্দের রান্নার মানে খাওয়ার আলাদা, টেস্ট আলাদা রকম হবে।
তেল মশলা দিয়ে রান্না করলে ভালো করে সবাই খেতে পারবে। দাদু এখন তেল মশলা খেতে চায় না, কিন্তু তেল মশলা ছাড়া দেখো তরকারির স্বাদ কিন্তু একটু খারাপই লাগে, ভালো লাগে না অত। তো ওই যে স্বাদ না লাগলে ওর বাবা বলবে এগুলো কী রান্না করেছো, ভালো লাগছে না। তো যাই হোক, এখন ওর বাবার কাছে শুনে নি, ঘুমাচ্ছে ওর বাবা। কালকে অনেক রাত্রে এসছে, তো 3টের দিকে এসছে কালকে রাত্রে, আমাদেরকে বাড়িতে রেখে দিয়ে 3টের দিকে এসছে। আর আমি না কালকে বিয়ে বাড়িতে খেয়েছি তো, আর হচ্ছে ভাতই তো অল্পই খেয়েছি, তারপরেও মনে হচ্ছে ওই যে চিকেন পকোড়াটা খেয়ে না মানে সেই মানে পেট ভার হয়ে গেছিলো। তো আমার
আজকে মাধ্যমিকের রেজাল্ট।
আজকে তা আমি সকাল থেকেই তোমার হচ্ছে কিছু খাইনি, এখন এনার্জি ড্রিঙ্কটা খেলাম, একটু পরে চিয়া সিড খাবো।
হুম। বেরিয়ে গেছে এতক্ষণে রেজাল্ট।
চিয়া সিড খেলে কিছুক্ষণ পেটটা ভর্তি থাকে, তারপরে যদি খিদে টিদে পাই ফ্রিজে তরমুজ আছে, তরমুজ খাবো। আর একবারে ভাবছি দুপুরে একবারে খাবার, যদি খিদে না লাগে তো খাবো না এখন সকালে কিছু। কমাবো যখন ভেবেছি এবার কমাবোই, এবার আর ছাড়ছি না হাল। কালকে আমার সাথে যা যা ঘটে গেছে তোমাদেরকে আমি বলতে পারছি না লজ্জাতে, ঠিক আছে যদি না বল, কালকে আমার সাথে অনেক কিছুই ঘটেছে, ঠিক আছে।
ও হ্যাঁ, বাপরে।
তো আমি এখন আর বলবো না, এই ভিডিওটা আমি সেদিনই করব যেদিন আমি একটু সুস্থ স্বাভাবিকভাবে একটু ডায়েট করে ওজনটা কমাতে পারবো, ঠিক আছে। আজকে আমার ওজন হচ্ছে, ওজনটা দেখলাম 85। তাহলে এবার ভাবছো কতটা ওজন হয়ে গিয়েছে আমার।
এই ছেলেটা ফার্স্ট হয়েছে মনে হয় মাধ্যমিক।
আমার স্নান হলো, আর আজকে রান্নাবান্না তো তোমাদের সাথে শেয়ার করিনি, দেখাইও নি, তো চলো একটু দেখিয়ে দিই, লাইটটা অন করি। পটল পোস্ত, ঠিক আছে, আর একটু শোকাতে হতো মনে হচ্ছে, ঢেকে দিয়েছি তো গরম গরম। মাকড়সা এদিকে ঘুরে বেড়াচ্ছিলো, এই জন্য ঢেকে দিয়েছি গরম গরম, জল ছেড়ে দিয়েছে। এটা কালকের তরকারি, নামাতো। ওই মাছটা তিতলিকে দিয়ে দিবি। এটা ওঠা, ঢাকনাটা ওঠা, একটু নাট তরকারিটা একটু ঝোল ঝোল করলাম। এটা হচ্ছে ছোট মাছের এই যে টক আম দিয়ে একটু ঝোল ঝোল করেছি, ঝোলটা না খেতে হেভি লাগে।
দাঁড়াও দাঁড়াও, আমাকে
দাঁড়া।
দিয়ে দাও আমাকে একটা।
আর এখানে তো এই যে ভাজা মাছ, ছোটো মাছটা ওর বাবার জন্য রেখেছি ভাজা, বড়টাও ওর বাবা খাবে। আর আমার ওটসের রুটিটা দেখা, ওটসের রুটিটা আমি একটাই ভেজেছি, মানে দুটো ভাজতাম, সেখানে তাড়াহুড়ো করে একটাই ভেজে নিয়েছি আর ঢেকে রেখেছি। কেন বলো তো, মানে খোলা থাকলেই না, মানে একটা রুটি এর মধ্যে আর ধরছিল না, ওই জন্য আমি এখানে মানে ছিঁড়ে করে দিয়েছি, ঢেকে দিয়েছি। নরম হয়েছে না?
হুম।
ঢাকলে নরম হবে, না ঢাকা থাকলে কড়া হয়ে যাবে।
কড়াটাই আমার আবার ভালো লাগে, মচমচ করে।
না কড়া খাওয়া যায় না, গ্যাস হয়ে যায়। আর দিদুন কিন্তু ওটসের রুটি খেলো। তুমি খেলা ওটসের রুটি? খেলা? ভালো খেতে, ভালো
বলো, হ্যাঁ বলো, আরো খাবে।
ভালো। আজকে না ওই কি ওই কাপে না, কাপে আমি এনার্জি ড্রিঙ্ক খাচ্ছিলাম, এখনও কাপটা নিবেই নিবে।
হুম। মানে রাগ দেখিয়ে দাঁতে মারতে গেছে।
তো কাচের কাপে খাচ্ছিলাম, তো কাচের কাপ তো জানোই ভারী হয়, তো কাপটা না ওকে দিয়েছিলাম, আর ওই রাগে ওই কাপ দিয়েই ব্যাস মুখে ঠুকে দিয়েছে, দিয়ে কি রক্ত বেরিয়েছে আজকে না।
আজকাল লাগতেই থাকছে বারবার করে।
আজকে না ওকে এমনি শুকনা ভাতটা খাওয়ালে খাওয়াবি, ও তো আবার ওই
তুই দিব না।
ঝোল টোল কিছু দিস না কি? ও পশ করে রেখেছি টিভি, দাঁড়াও, হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, থামো। হ্যাঁ টিভি দিই এখন, হ্যাঁ ও টিভি দেখবে গো।
এই কি কি টিপে দিলা তুমি দেখো তো।
সকলকে জানাই গুড ইভিনিং। এখন বাজে কিন্তু সন্ধ্যে 6:30। এই লাইটটা দেবো তো ওটা দিতে যাচ্ছি, এবার ঠিক আছে। তো সন্ধ্যে 6:30 বাজে, আর এখন আমি একটু এনার্জি ড্রিঙ্ক করতে আসলাম, বানাতে আসলাম। আর হচ্ছে একটা ডিম সেদ্ধ করতে দিলাম, একটাই ডিম ছিল, আর তিতলি ডিম সেদ্ধ খায় না, দিদুন তো ঘুমাচ্ছে, দিদুন একটু ওই সাদা অংশটা খায়, আর ডিম নেই, আনতে হবে। আর হচ্ছে ওই ব্ল্যাক কফি খেতে পারতাম, কিন্তু খাবো না। ব্ল্যাক মানে কফি জিনিসটা কিন্তু খুব বাজে থাইরয়েডের জন্য, থাইরয়েড আছে তো, ডাক্তার ওই জন্য আগে বারণ করেছিল যে কফি বা চা এইসব জিনিস যেন না খাই। তো চা তো আমি এমনিতে খাই না, কিন্তু মাঝে মধ্যে যখন ইচ্ছে করে তখন খাই। আর এর আগে আমি টানা বারণ করা সত্ত্বেও আমি কিন্তু কফিটা খেয়েছিলাম, ব্ল্যাক কফি প্রতিদিন সন্ধ্যের দিকে খেতাম। তো ব্ল্যাক কফিতে একদম 0 ক্যালোরি আছে, কফিটা যখন ভালোই না ওই জন্য আর নিলাম না, এনার্জি ড্রিঙ্ক নিয়েছি, এখন এটা খাবো। আর ডিমটা ততক্ষণে সেদ্ধ হোক। ডায়েট করতে গেলে এইসব একটু লাগবে। খিদে পাইনি আমার, ওই দুপুরে একটা ওটসের রুটি খেয়েছিলাম, ওটাতে পেট ভরে আছে। খিদে পেলে হয়তো তরমুজ খেতাম, তরমুজ এখনও ফ্রিজে ধরাই আছে।
আমি আজকে ঘুমাইনি, কারণ হচ্ছে একটা মুভি দেখছিলাম। খাওয়া দাওয়া করে খেতে খেতে তো 3টে বেজে গিয়েছিল। একটা মুভি দেখছিলাম, মুভিটার নাম হচ্ছে, তোমরা দেখতে পারো, বেশ ভালো। লাস্টের দিকে তো আমার কান্না পেয়ে গেছিলো। কি দেখেছো হয়তো, অনেক পুরনো মুভি। হ্যাঁ ঠিক কর, অনেক দিনের পুরনো মুভি। কি শাহিদে মোহাব্বত, শাহিদে মোহাব্বত হচ্ছে বইটা, হিন্দুস্তান আর পাকিস্তান নিয়ে বইটা। তো অনেক দিনের বইটা, পুরনো বই একদম। ভালো লেগেছে, কিন্তু শেষের দিকটা বেশি ভালো লেগেছে। আর খুব মানে কি বলবো, শেষের দিকে না কান্নাই পেয়ে গেছিলো, কান্না পেয়ে গেছিলো কি অলরেডি কেঁদে ফেলেছিলাম। বেশ ভালো, নায়িকাটা দেখতে খুবই সুন্দর। আমি তো প্রথমে ভেবেছিলাম দেখে মনীষা কৈরালা, তারপরে দেখলাম না অন্য কেউ আছে। মনীষা কৈরালার মতোই দেখতে অনেকটা, তোমরা দেখলে দেখতে পারো। আর আমার তো বই বলতে দেশের বই, যেমন আমার সানি দেওলের বইগুলো ভীষণ ভালো লাগে। এখন বাজে হচ্ছে রাত্রি 8টা, আর 8টা 3 কি 4 এরকম হবে, ঠিক আছে। এখনই টাইমটা দেখলাম। আর এখন আমি যাচ্ছি হচ্ছে জুথিকে আনতে। জুথি ছুটি তো হবে 9টায়, কিন্তু আমি এখান থেকে সোজা যাব হেঁটে, ঠিক আছে। হেঁটে যেতে আমার প্রায় 1 ঘন্টা লাগবে। কারণ হচ্ছে এর আগে আমি আর জুথি, মনে আছে তোমাদের, আমার দাদা যেখানে পড়ায় সেখানে গিয়েছিলাম দাদার সাথে একটু দেখা করতে দরকারে। তো মনে থাকবে হয়তো, আমার দাদা কিন্তু সেদিন <laughs> ডবল চেয়ারে বসেছিল, বসে পড়াচ্ছিল। এটার কমেন্টও আমি পেয়েছি, ঠিক আছে। যে দিদিভাই আমাকে সবসময় কমেন্ট করে সেই দিদিভাইয়েরই আমি কমেন্টটা পেয়েছি। তো সেই দিদিভাইকেই বলবো, হয়তো তোমার মনে আছে। তো তত দূরই যাবো আজকে হেঁটে। আর জুথিকে বলেছি আসার সময় কিন্তু হেঁটে আসতে হবে, কারণ হচ্ছে আমি পার্স নেবই না হাতে। পার্স থাকলেই টাকা থাকবে, বলবে মা এটা খাও ওটা খাও বা এটা নিয়ে চলো, এসব করবে জুথি। তো আমার হাঁটাও একটু দরকার আছে, কারণ হচ্ছে হাঁটা তো ভীষণ ভালো শরীরের পক্ষে, আর হাঁটা হয় না, যেখানে যাই গাড়ি নিয়ে গিয়ে গিয়ে এই অবস্থা হয়ে গিয়েছে আরও আমার। তো পার্সটাই নিতে যাচ্ছি, দেখেছো তো, পার্স তো আমি নেবো না, মোবাইলটাই হাতে নিয়ে এখন হাঁটা ধরবো। তো যাই, কতক্ষণ লাগছে হেঁটে যেতে তোমাদেরকে আমি বলবো, ঠিক আছে। তাড়াতাড়ি না গেলে আবার জুথির ছুটি হয়ে যাবে, আবার আসার সময় জুথি আর আমি আবার হেঁটে চলে আসবো, ঠিক আছে।
আবার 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 লাগবে না, কেটে যাবে না।
জুথিকেও একটু হাঁটতে হবে, ওকে বললাম যে দেখ এখন তো একটু সাবধানে থাক, মোটা হয়ে গেলে কিন্তু ভীষণ কষ্ট কমানোর, ঠিক আছে।
কাকু কই রাখো, কেটে যাবে, কেটে যাবে কিন্তু।
খাচ্ছিস খা, কিন্তু একটু হাঁটা চলাটা কর।
দাঁড়া দাঁড়া,
তো চলো যাই।
কোনো পাত্তাই নেই দেখো।
তিতলি খুল,
খুলছি খুলছি।
শুনতে পাস না তুই?
কে রে?
কে এটা?
হ্যাঁ, জামা পরে নাই, তুমি জামা পরে নাই?
কে?
আসো আসো আসো, ওই আসো আসো।
বাপরে বাপরে,
হুম হুম
টুকু টুকু, তোর বাবা এসেছে?
না, নাইটি ভেজা
কেমন ঘাম ঝরছে দেখো, বাপরে। এতটা যে আমি হেঁটে গিয়েছি, আমার কোমরটা মনে হচ্ছে এরকম ব্যান্ড হয়ে গেছে।
কই? রে
আসার সময় তো হেঁটে আসার কথা ছিল, কিন্তু চলে এসেছি টোটোতে। এবার টাকা কোথায় পেলাম? টাকা হচ্ছে জুথির যে সায়েন্সের মাস্টার আছে সেই স্যারের আজকে বেতন দিয়েছি তো 100 টাকা রিটার্ন হয়েছে, ঠিক আছে। তিতলি 400 টাকা নেয়, জুথির 500, তা 1000 টাকা দেওয়া হয়েছিল, 100 টাকা রিটার্ন এসছে। ওই 100 টাকা দিয়ে টোটো ভাড়া করে মা আমি আসলাম। বাপরে, বাদে কি ভিড় জুথি, প্রচণ্ড ভিড় বাদে, সব আড্ডা, এত ভিড়।
কেন? ও গরম যে,
আর জানিস তো এইখান থেকে উঠে ওই জায়গাটুকু যেতে আমার যা ভয় লাগছিল,
যা না গিয়ে দাঁড়াও।
ওই যে স্কুলের সামনেটা, বুঝলি, স্কুলের সামনেটা, ওই জায়গাটা না আমার না সত্যি বলছি জানো গাটা, হ্যাঁ গাটা কাটা কাটা দিয়ে দেয়।
হুম, হ্যাঁ, ওই জায়গাটা আমারও ভয় লাগে, গা ছমছম করে।
আমি আর যাবো না ওইটুকুটা দিয়ে,
ওই ওটা দিয়ে যাওয়া ওই
কে একা যাবো না, কেউ কেউ ছিল না, আমার এত ভয় লাগছে। নদীর দিকে তাকাচ্ছি, ভাবছি ভূত টুত যদি দেখে নি, আবার জঙ্গলের দিকে দেখছি আবার কিছু দেখে নি যদি, আমার কি জানি বাবা ভূতের খুব ভয়। না একটু ফ্রেশ হই, কয়টা বাসন আছে ধুবো।
একটু থামো থামো, চুপ।
তো আমার আজকে থেকে শুরু করলাম জার্নিটা, দেখি কতটা কি টেনে নিয়ে যেতে পারি।
এটা আমার মা জানি।
জান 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 প্রাণ দিয়ে চেষ্টা করব, ঠিক আছে। মানে নতুন করে আবার শুরু করছি, মানে যেখানে গিয়ে শেষ হয়ে গিয়েছিলাম ওইখান থেকেই আবার শুরু করছি আমি এখন, মনে করো। এরকম ডায়েট করতে গেলে আশা করছি সপ্তাহে 4-5 কিলো কমে যাবে।
দিদি দুধ আনলি?
রাত্রে আমি আর কিছু খাবো না, যদিও খিদে লাগে তাহলে হচ্ছে ওই শেক আছে এক চামচ গুলে খেয়ে নেবো।
কি করছি আমি তো দুধ দিয়ে ওটস করছি, তুমি ওটা একটু খেয়ে নেবা, এক চামচ দুই চামচ।
না তুই খা, আমি আর কিছু না, অনেক রাত হয়ে গিয়েছে, তো 9:30 9:45 বাজতে চললো, এখন আর কিছু খাবো না।
হ্যাঁ, কথা বলছি তো দিদুন।
তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। আর কালকে ওয়েটটা মেপে দেখবো, আজকে ডায়েটটা মানে কেমন হলো না হলো মেপে দেখবো, তাহলে বুঝতে পারবো যে আমার ডায়েটটা ঠিকঠাক হচ্ছে কিনা। আজকের মতো tata, bye bye, good night.